অনেক মুসলমান আছে যারা এই যুগে বসে বসে বলে রাসূলুল্লাহ নাকি আমাদের মতো সাধারণ মাটির মানুষ। জোরে বলে নাউজুবিল্লাহ। আরেকটু জোরে নাউজুবিল্লাহ। আমার নবী কি কখনো আমাদের মতো হতে পারে? আমরা কি নবীর মতো হতে পারি? আরে ওই বুকার দলেরা, ওই ভাইরা কি জানে না আমার নবী দু জানে বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কিভাবে আমাদের মতো হবে? আমরা যখন মুসলমান হয়েছি আমাদের একটা কালিমা ছিল, আমরা কালিমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আমার নবী আপনার নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু আনা রাসূলুল্লাহ, আনা রাসূলুল্লাহ। যেখানে আমার নবীর কালিমার সাথে আমাদের কালিমার কোনো মিল নাই, সেখানে কি আমরা কোনোভাবে নবীর মতো হতে পারি? আরে আমাদের উপর আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা। আর আমাদের নবীর উপর আল্লাহ তাআলা ছয় ওয়াক্ত নামাজকে ফরজ করেছে। আল্লাহ বলছেন ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। আল্লাহ বলছে ও হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবেসে আপনাকে মহব্বত করে স্পেশাল একটা নামাজ দিচ্ছি, ওই নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ। জোরে বলি সুবহানাল্লাহ। ও হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি এই নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আমি আল্লাহ তাআলা আপনাকে সমস্ত কিছু দিয়ে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। আরে শুধু তাই নয়, আমাদের উপর ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আর আমার নবীর উপর ইসলামের স্তম্ভ ছিল চারটি। রাসূলুল্লাহর উপর যাকাত দেওয়া এবং যাকাত নেওয়া উভয়টাই ছিল হারাম। সুতরাং কখনো কি নবী আমাদের মতো হতে পারে? আরে কুত্তে কি নবী আমাদের মতো হবে? আমরা যখন থুতু দেই, আমি যখন থুতু দেই, আপনি যখন থুতু দেই, সবাই যখন আমরা থুতু দেই, আমাদের থুতু থেকে দুর্গন্ধ বের হয়, দুর্গন্ধ বের হয়, কিন্তু রাসূলুল্লাহর থুতু মুবারক থেকে মেশক আম্বরের চাইতে বেশি খুশবু বের হতো। জোরে বলি, আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী যখন থুতু ফেলতো সাহাবায়ে কেরামরা হাত পেতে রাখতো। আমার নবী যখন নাকের শ্লাসা মুবারক ফেলতো, নাকের শিং মুবারক ফেলতো, সাহাবায়ে কেরামরা হাত পেতে রাখতো। শুধু তাই নয়, আমার নবী যখন উযু করতো, উযুর পানিগুলো নেওয়ার জন্য সাহাবায়ে কেরামরা কারাকারি করতো, তারা কারাকারি করতো। ও সাহাবীরা, তোমরা কেন নবীর থুতু মুবারক নিচ্ছ? ও সাহাবীরা, তোমরা কেন রাসূলুল্লাহর নাকের শ্লাসা মুবারক নিচ্ছ, নাকের শিং মুবারক নিচ্ছ? তোমরা কেন রাসূলুল্লাহর উযুর পানি নিচ্ছ? সাহাবীরা বলে, দুনিয়াতে বহু খুশবু দেখেছি, দুনিয়াতে বহু সুগন্ধ দেখেছি, কিন্তু নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর থুতু মুবারকের মতো এত খুশবু, এত সুগন্ধি আমরা কখনো দেখি নাই। নবীর থুতু মুবারক থেকে মেশক আম্বরের চাইতে বেশি খুশবু পাওয়া যায়। জোরে বলি সুবহানাল্লাহ। ওই নবী কি কখনো আমাদের মতো হতে পারে? কখনো হতে পারে না। আরে আমার নবীর চেহারা মুবারক দেখার জন্য সাহাবায়ে কেরামরা পাগল পারা হয়ে যেত। আমার নবীর একজন সাহাবী ছিল হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আমার নবীর দরবারে গেলেন, যাওয়ার পরে দেখতে পেলেন আকাশের মধ্যে পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে, আকাশের মধ্যে পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, আরেকবার নূর নবীর চেহারা মোবারকের দিকে তাকায়, একবার আকাশের চাঁদের দিকে তাকায়, একবার আমার নবীর চেহারা মোবারকের দিকে তাকায়। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কম্পেয়ার করতে লাগলেন, আকাশের চাঁদ বেশি সুন্দর নাকি নবীর চেহারা মুবারক বেশি সুন্দর? আকাশের চাঁদ বেশি সুন্দর নাকি নবীর চেহারা মুবারক বেশি সুন্দর? হযরত জাবির ইবনে সামুরা খোদার কসম করে বলতে লাগলেন, আমি আমি জাবির ইবনে সামুরা কম্পেয়ার করতে লাগলাম, আমি বলে দিচ্ছি এমন হাজারো পূর্ণিমার চাঁদকে যদি একসাথে করে রাখা হয় তারপরও নবীর চেহারা মুবারকের মতো সুন্দর হবে না। জোরে বলি সুবহান। আরে চাঁদ কি বলছে জানেন? ওই চাঁদ বলছে, ও দুনিয়ার মানুষ, তোমরা কি জানো না, যখন মক্কার কাফেররা নবীকে বলেছিল, ও মুহাম্মদ, তুমি যদি সত্যিকার নবী হয়ে থাকো, তুমি যদি সত্যিকার রসুল হয়ে থাকো, তাহলে তুমি আসমানের চাঁদকে দুই ভাগ করে দেখাও, তুমি আসমানের চাঁদকে দুই ভাগ করে দেখাও। যখন রাসূলুল্লাহকে ওই মক্কার কাফেররা বলেছিল আকাশের চাঁদকে দুই ভাগ করার জন্য, তখন আমার নবী ওই আকাশের চাঁদের দিকে ইশারা করেছে। চাঁদ বলছে, রসুল পাক শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করতে দেরি হয় নাই, আমি চাঁদও দুই ভাগ করতে দেরি করি নাই। জোরে বলে সুবহানাল্লাহ।